আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে ছেলেদের জন্য খুবই সুন্দর কিছু শার্টের ডিজাইন নিয়ে এসেছি। ডিজাইনগুলো একদম নতুন ও আকর্ষণীয়। আশা করি ডিজাইনগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডিজাইনগুলো দু হাজার চব্বিশ সালের নিউ কালেকশন। শার্টের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে শার্টটি নিতে চান স্ক্রিনে থাকা কোড নাম্বার দিয়ে কমেন্ট করে বিস্তারিত জেনে অর্ডার করুন, অথবা স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন। শার্টগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই যে শার্টটি নিতে চান স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন।